তো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগত আমার চ্যানেলে। তো আজ এবং আগামী কিছুদিনের আবহাওয়ার আপডেট দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আজ ফার্স্ট জুলাই অর্থাৎ সোমবার, আজকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ দুই বাংলার কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছিল এবং কিন্তু বৃষ্টিপাত আজকে উত্তরবঙ্গেও কিন্তু হবার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন মালদা, বালুরঘাট, কিরণদিঘি এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং মহাদেবপুর দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া, যশোর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা সিলেট বিভাগ নিয়ে কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যত কিন্তু টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামীকাল দোসরা জুলাই মঙ্গলবার দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ নিয়ে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিন্তু আমরা কিরণদিঘি এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি। বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, রাজশাহী সর্বত্র নিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামীকাল মঙ্গলবার। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি দুই বাংলার, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল টাইমে কিন্তু দেখতেই পাচ্ছি আমরা। এবং যত কিন্তু টাইম এগোবে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু আমরা দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগ যেমন তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা বারাসাত, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল টাইমে। এবং বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ এবং গোটা মধ্য বাংলা এবং গোটা উত্তর বাংলা সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত সতর্ক বার্তা রয়েছে, বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ক্ষেত্রে অতি সতর্কতা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত অতি লাল সতর্কতা, ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এবং কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট এবং গোটা সিলিং, মেঘালয়, দিসপুর এবং শিলচর বিভাগ নিয়ে কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কবার্তা করা হয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল টাইমে। এবং যত কিন্তু টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো দেখতে পাচ্ছি যত কিন্তু টাইম এগোচ্ছে দুপুরের পর থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক অংশ। তার মধ্যে কিন্তু রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম এবং আসানসোল, শিলিগুড়ি, নৈহাটি, খাটুয়া, নদিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী পরশু দিন যদি চলে যাই, আগামী পরশু অর্থাৎ বুধবার দেখতে পাচ্ছি কিন্তু বুধবার মূলত রাত থেকেই অর্থাৎ মঙ্গলবার রাত থেকেই কিন্তু আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন আসবে। দুই বাংলার দক্ষিণবঙ্গ জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, বিশেষ করে লাল সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, যেমন তার মধ্যে কিন্তু রয়েছে খড়গপুর, কোলাঘাট, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত ভয়ঙ্কর লাল সতর্কতা বার্তা রয়েছে। বুধবার কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু লাল সতর্কতা রয়েছে। বাংলাদেশের যেমন তার মধ্যে কিন্তু রয়েছে খুলনা, বরিশাল, লালমোহন এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা কলাপাড়া, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, থানচি এই সর্বত্র নিয়ে কিন্তু লাল সতর্কতা রয়েছে। সঙ্গে কিন্তু তুমুল ঝড়ো হাওয়াও কিন্তু আশঙ্কা রয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র নিয়ে কিন্তু লাল সতর্কতা রয়েছে। বুধবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ জুড়ে। এদিকে বিহার, পাটনা জুড়েও কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দুই বাংলার উপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু প্রত্যেক দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত কোনো দিন কোনো দিন ভারীও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি লাস্ট আপডেট যদি চলে আসি, লাস্ট আপডেট অর্থাৎ দশই জুলাই বুধবার দেখতে পাচ্ছি লাস্ট আপডেট চলে এসেছি দশই জুলাই বুধবার। উত্তরবঙ্গ বিভাগ পশ্চিমবঙ্গের যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক, কালিম্পং এই সর্বত্র, অরুণাচল প্রদেশ এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর বন্যার আশঙ্কা। তো আমরা যদি বৃষ্টির মিলিমিটার নিয়ে যদি চলে যাই, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আগামী দশ দিনের ক্ষেত্রে। তো আগামী দশ দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে প্রায় দেখতে পাচ্ছি আমরা কুড়ি ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে বুঝতেই পারছো কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি চলে আসি রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এই সর্বত্র নিয়ে প্রায় পনেরো ইঞ্চি বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়, দিসপুর সাইনে প্রায় দেখতে পাচ্ছি আমরা সাতাশ ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা। সিলেট বিভাগ সাইনে প্রায় কুড়ি ইঞ্চি বাইশ ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা। শিলচর বিভাগ নিয়ে প্রায় বারো ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর সাইনে প্রায় নয় ইঞ্চি দশ ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা এবং দুই চব্বিশ পরগনা নিয়ে প্রায় সাত থেকে আট ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা। এবং গোটা বাংলাদেশের সর্বত্র দক্ষিণ বিভাগের প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি, কোথাও কোথাও আট ইঞ্চি এবং দেখতে পাচ্ছি আমরা টাকনাফ সাইড নিয়ে দেখতে পাচ্ছি প্রায় বারো ইঞ্চি থেকে সতেরো ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং দেখতে পাচ্ছি আমরা গোটা ভারতবর্ষ সর্বত্র জুড়ে কিন্তু বিক্ষিপ্ত কোথাও কোথাও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে মুম্বাই, কেরল, কর্ণাটক নিয়ে যদি চলে আসি, দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মুম্বাই সাইড নিয়ে প্রায় আঠেরো থেকে উনিশ ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা নিউ দিল্লির পূর্ব বিভাগ সাইড নিয়ে প্রায় কুড়ি ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাঠমান্ডু নেপালের সাইড নিয়ে প্রায় তেরো ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা কালিম্পং এবং গ্যাংটক সাইডে প্রায় দশ থেকে বারো ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।